বিভিন্ন রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকে। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না।
আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে যে দল ধানতলা বানতলা অত্যাচার এবং ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত, ডক্টর অনিতা দেওয়ানের ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত, সেই দলকে আমরা আমাদের আন্দোলন হাইজ্যাক করতে দেবো না, সেই দলকে আমরা আন্দোলনে চাই না। না, জুনিয়র ডাক্তার এখনো এই শব্দগুলো বলেনি, আদৌ কোনোদিন বলতে পারবে কিনা বা জুনিয়র ডাক্তারদের সেই মুরদ আছে কিনা সেটা অন্তত আমি এখন দেখতে চাই। জুনিয়র ডাক্তারদের প্রেস কনফারেন্স, তারা বলছেন উন্নাও হাতরসে যারা ধর্ষকদের মালা পরিয়েছে এই আন্দোলন তাদেরকে হাইজ্যাক করতে দেবো না, তাদেরকে আমরা আন্দোলনে চাই না। সঠিক কথা, হক কথা বলেছেন তারা। জুনিয়র ডাক্তারদের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন। তারা এই রাজ্যে স্বাস্থ্যে সাফাই অভিযানে নেমেছে এবং যার জন্য আপনারা জানেন যে এই রাজ্যের কতগুলো ইউটিউব চ্যানেল এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সাপোর্ট করেছে আমার জানা নেই, কিন্তু আমরা the news বাংলার তরফ থেকে প্রথম থেকেই এই আন্দোলনের পাশে ছিলাম, সাধারণ মানুষকে এই আন্দোলনে নামিয়েছি। এই আন্দোলন এখন সাধারণ মানুষেরও আন্দোলন। কিন্তু জুনিয়র ডাক্তাররা যদি মনে করে যে এই রাত দখলের আন্দোলনের মতন এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকেও একটা এই রাজ্যের নির্দিষ্ট বিরোধী দলকে এগিয়ে আনতে, তুলে ধরতে ব্যবহার করব, তাহলে তারা সেটা তুলে ধরতে পারবে না। জুনিয়র ডাক্তারদের আন্দোলন অরাজনৈতিক আন্দোলন, স্বাস্থ্যের সাফাই অভিযান শুরু করেছে। কোন মনস্ক লোকজন এখানে আছে আমার জানার দরকার নেই। অরাজনৈতিক আন্দোলন মানে অরাজনৈতিক আন্দোলন। আমার কাছে ডুবে ডুবে জল খাওয়ার কোনো অর্থ হয় না। অরাজনৈতিক আন্দোলন মানে মানে তৃণমূলের বিরুদ্ধে এই রাজনৈতিক আন্দোলন, এই সরকারের বিরুদ্ধে এই রাজনৈতিক আন্দোলন নয়। এটা অরাজনৈতিক আন্দোলন মানে যেখানে সিপিএম, কংগ্রেস, BJP কেউ থাকবে না। কিন্তু আমি একদিকে বলবো উন্নাও হাতরসের কথা, আর অন্যদিকে ধানতলা আর বানতলা ডক্টর অনিতা দেওয়ানের হত্যা অত্যাচারের কথা চেপে যাব, তাহলে এই আন্দোলন কিন্তু আর অরাজনৈতিক থাকবে না। ঠিক যেমন মুখোশ খুলে গেছে রাত দখলের আন্দোলনে, BJP কে চাই না বলে দিয়েছে, একবারে বলতে পারছে না সিপিএম কংগ্রেসকেও চাই না, আমরা তার বিরোধিতা করেছি। আশা করি জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে রাজ্যের স্বাস্থ্যের সাফাই অভিযান, থ্রেট কালচারের বিরুদ্ধে অভিযানে আমরা শেষ অবধি তাদের পাশেই থাকতে পারবো, এমনটাই আমরা আশা করছি। কি কি হলো আজ, কেন তারা আর সমালোচনার ঊর্ধ্বে উঠতে পারছে না, কি দাবি তারা, সেই দাবি থেকে আসল লাইনটা কবে উঠে গেল, সবটা শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ এবং সোজা সাপটা প্রতিবেদনে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
বাংলায় ওই কবিতাটা তো আপনারা শুনেছেন, এখনো সরকারি স্কুলে নাইন টেনে মাধ্যমিকে ভাব সম্প্রসারণ দেওয়া হয়। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। জুনিয়র ডাক্তারদেরও আবার ওই রাত দখলের মেয়েগুলোর মতন অবস্থা না হয়। অরাজনৈতিক আন্দোলন, একটা অরাজনৈতিক আন্দোলনে আমরা প্রথম থেকে সাপোর্ট করে এসেছি। সেটা রাত দখলের আন্দোলনই হোক, জুনিয়র ডাক্তারদের আন্দোলনই হোক বা Nabanna অভিযানই হোক, আমরা প্রথম থেকে প্রত্যেকটা আন্দোলনের সাপোর্টে ছিলাম, পাশে ছিলাম, এখনো আছি। রাত দখলের আন্দোলন তাদের মুখোশ খুলে ফেলেছে। তারা ওই নিজেকে পথ বা দেব ভাবছে, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি। তারা ভাবছে এটা আমাদের আন্দোলন। এটাতে সাধারণ মানুষকে ঘুম থেকে জেগে উঠিয়ে নামাতে, রাস্তায় নামাতে যে আরো কিছু লোকের ভূমিকা আছে, এটা তারা ভুলে গেছিল। তাই ওই আন্দোলনটা এবার কেমন কমজোরি হয়ে আসছে। আর এই আন্দোলনটা এবার মানুষ নিজের হাতে নিয়েছে। রাত জাগো আন্দোলন কারো বাপের আন্দোলন নয়, জনতার দাপের আন্দোলন। জুনিয়র ডাক্তাররা যদি এটা ভুল করে যে এই আন্দোলনটা শুধু তাদের আন্দোলন, তাহলে তাদেরকেও আমাদের মনে পড়িয়ে দিতে হবে এই আন্দোলনটা কারোর বাপের আন্দোলন নয়, এটা সাধারণ মানুষের, এই রাজ্যের আম জনতার দাপের আন্দোলন। সাধারণ মানুষ এই আন্দোলনের পাশে নেমেছে, আমরা এই আন্দোলনের পাশে আছি। এটা অরাজনৈতিক আন্দোলন বলে। আর আমাদের কাছে অরাজনৈতিক মানে অরাজনৈতিক, মানে যে আন্দোলনে তৃণমূল এবং রাজ্য সরকারের বিরুদ্ধে এই আন্দোলনে সিপিএম, কংগ্রেস এবং BJP কোনো রাজনৈতিক দল থাকবে না, সাধারণ মানুষ থাকবে। জুনিয়র ডাক্তাররা আজকে আপনারা দেখেছেন, এর আগেও তারা আমাদের দেশের সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক ধ্বনি দিয়েছে, আমাদের রাজ্যের বিধায়ক অগ্নিমিত্রা পলকে গো ব্যাক ধ্বনি দিয়েছে। তারপরে তারা প্রমাণ করার চেষ্টা করেছে এটা অরাজনৈতিক আন্দোলন। কিন্তু আমরা দেখেছি সিপিএম মনস্ক অনেক নেতা নেত্রী এখানে গিয়ে স্লোগান দিয়েছেন, আজাদি স্লোগান উঠেছে, তবু এটাকে অরাজনৈতিক আন্দোলন বলে সাধারণ মানুষ সাপোর্ট করেছে। জুনিয়র ডাক্তাররা এখন কি বলছেন শুনুন আপনারা ভালো করে।
রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকে। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন শতপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে।
হক কথা বলেছেন, আমি একমত যে উন্নাও হাতরসে যারা দোষীদের মালা পরিয়েছেন এই আন্দোলনে তাদের থাকার কোনো অধিকার নেই। কিন্তু আমাদের রাজ্যের দিকে একবার তাকাই, জুনিয়র ডাক্তাররা কবে একেবারে দিল খুলে এটা বলতে পারবে যে এই আন্দোলনটা শুধুই জুনিয়র ডাক্তারদের আন্দোলন, এখানে সিপিএম, কংগ্রেস, BJP কাউকেই আমরা চাই না। এই রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গে যারা, যাদের আমলে ধানতলা বানতলা ঘটেছে, যাদের আমলে ডক্টর অনিতা দেওয়ানকে মার্ডার করা হয়েছে, অত্যাচার করার পর তার সহকারীকে অত্যাচার করে মার্ডার করা হয়েছে, সেই সরকারকে, সেই সরকারের শাসক দলকেও আমরা চাই না। অর্থাৎ এই আন্দোলনে আমরা সিপিএম কেও চাই না, এটা আমরা এবার শুনতে চাই জুনিয়র ডাক্তারদের মুখ থেকে। তবে তো এটা রাজনৈতিক আন্দোলন হবে। আমি যদি একজন সাংবাদিক হয়ে বলতে পারি যে এই রাজ্যে এই আন্দোলন যদি অরাজনৈতিক হয়, তাহলে জোর গলায় বলা উচিত যেখানে সিপিএম, কংগ্রেস, BJP কাউকেই আমরা চাই না। জুনিয়র ডাক্তাররা যদি এটা বলতে পারে, যদি তাদের মুরত থাকে, তবে এটা অরাজনৈতিক আন্দোলন থাকবে। আর যদি না থাকে, যদি না থাকে তাহলে ওই কবিতাটা মনে করিয়ে দিতে হবে, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। সাধারণ মানুষ এই আন্দোলনের পাশে আছে, পিছনে আছে প্রথম থেকে। তারা যদি একবার বুঝে যায় যে এই আন্দোলনটা শুধুমাত্র এই রাজ্যে তিন পার্সেন্ট এবং বিধানসভায় শূন্যে পৌঁছে যাওয়া সিপিএম কে বেনিফিট দিতে হচ্ছে, তাহলে সাধারণ মানুষ এই আন্দোলনে আর থাকবে না। জুনিয়র ডাক্তাররা যত তাড়াতাড়ি এটা বুঝে ফেলে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। এ তো গেল রাজনৈতিক কথা, কারণ আমি, আপনারা জানেন আমি যেটা বলি একেবারে সোজা সাপটা, দেখি না সামনে কে দাঁড়িয়ে আছে, তার পোশাকের রং কি, সাদা, লাল, গেরুয়া, সবুজ, কিছু দেখি না। জুনিয়র ডাক্তারদের মনে করিয়ে দিলাম যে এই আন্দোলন যদি অরাজনৈতিক রাখতে হয় তাহলে যেমন আমরা BJP কে বাধা দিচ্ছি, তেমনি আমাদের সিপিএম এবং কংগ্রেসকেও বাধা দেব। জোর গলায় বলতে হবে যে হাতরাস উন্নয়নে যারা জড়িত তাদেরকেও চাই না, বিলকিস বানুতে যারা মালা পরিয়েছিল তাদেরকে চাই না। ঠিক তেমন এই রাজ্যের যাদের আমলে ধানতলা বানতলা ঘটেছে সেই সিপিএম কেও আমরা চাই না। জুনিয়র ডাক্তাররা কবে বলবে সেজন্য আমরা কান খাড়া করে অপেক্ষা করে বসে আছি। তবে এটা অরাজনৈতিক আন্দোলন হবে। রাজনীতি থাক, ওটা তো আপনাদের বিচার, আপনারা বিচার করবেন। এবার আজকে জুনিয়র ডাক্তাররা রাজ্য সরকারকে, তাদের মুখ্য সচিবকে আবার চিঠি পাঠিয়েছে। সাত দফা দাবি। কি কি দাবি ছোট্ট করে আপনাদের শুনিয়ে দিচ্ছি। সরকারি হাসপাতালে থ্রেট কালচার, হুমকি সংস্কৃতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের জন্য কেন্দ্রীয় স্তরে অনুসন্ধান কমিটি গঠন করতে হবে। হক দাবি, হকের দাবি। নাম্বার টু, প্রতিটি মেডিকেল কলেজে ডাক্তারি স্নাতক পড়ুয়া এবং আবাসিক ডাক্তারদের নিয়ে আভ্যন্তরীণ অনুসন্ধান কমিটি গঠন করতে হবে। একেবারে দারুণ দাবি। নাম্বার থ্রি, মেডিকেল কলেজগুলিতে ছাত্র প্রতিনিধি বেছে নেওয়ার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের আয়োজন করা এবং তার জন্য দ্রুত কলেজ কাউন্সিলের বৈঠক ডাকার জন্য মেডিকেল কলেজগুলিকে নির্দেশ দেওয়া, সঠিক দাবি। চার, West Bengal মেডিকেল কাউন্সিল এবং West Bengal হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে সকল সদস্যের বিরুদ্ধে থ্রেট কালচারকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে রাজ্যের অনুসন্ধান কমিটি গঠন। এই কমিটি গঠনের কাজ আগামী সাতটি কর্মদিবসের মধ্যে করতে হবে।
সঠিক দাবি বলতে পারছি কি? এটা তো সিনিয়র ডাক্তারদের দাবি, যারা মেডিকেল কাউন্সিলের বিচারে, মেডিকেল কাউন্সিলের যে নির্বাচন হয়েছে, আমি জানি এরা তৃণমূল রিগিং করে নির্বাচন করিয়েছিল, এই নির্বাচনে যেসব ডাক্তার পদে নেই এটা তো তাদের দাবি, তাই না? West Bengal মেডিকেল কাউন্সিল এবং West Bengal হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে সকল সদস্যের বিরুদ্ধে থ্রেট কালচারকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে রাজ্যের অনুসন্ধান কমিটি গঠন। সিনিয়র চিকিৎসকদের দাবিও ঢুকে গেল জুনিয়র চিকিৎসকদের দাবিতে। নাম্বার পাঁচ, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক প্রত্যেকটি মেডিকেল কলেজে junior doctor, senior doctor, nursing এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের প্রতিনিধিদের নিয়ে টাস্ক ফোর্স বা নজরদারি কমিটি গঠন, সঠিক দাবি। নাম্বার ছয়, কলেজ কাউন্সিল, অভ্যন্তরীণ কমিটি, রোগী কল্যাণ সমিতি, র্যাগিং প্রতিরোধ কমিটিকে পরবর্তী সাতটি কর্মদিবসের মধ্যে সক্রিয় করে তোলা, একই সঙ্গে এই কমিটিগুলোতে junior doctor, senior doctor, nurse এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের প্রতিনিধিত্ব রাখা, সঠিক দাবি। নাম্বার সাত, West Bengal সার্ভিস রুল অনুযায়ী চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের জন্য স্বচ্ছ এবং যথাযথ বদলি নীতি কার্যকর করা, সঠিক দাবি। সাতটা সঠিক দাবি, তার মধ্যে একটা নিয়ে একটা সিনিয়র ডাক্তারদের দাবিও ঢুকে গেছে। চলুন মেনে নিলাম সাতটা সঠিক দাবি। আসল দাবিটা কোথায়? ও জুনিয়র ডাক্তার ভাই, আসল দাবিটা কোথায়? তদন্তের দাবি, বিচারের দাবি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকার, Kolkata Police, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর এত বড় ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলো। তোমাদের আরজি কর কলেজে এত বড় একটা ঘটনা ঘটলো, একটা জুনিয়র ডাক্তার কিছু জানতে পারলো না। আমরা যতটা জানি যে রাত দশটার পর বেশিরভাগ মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে জুনিয়র ডাক্তাররা চিকিৎসা করান, এমার্জেন্সি হলে সিনিয়ররা আসেন। আরজি করের হাসপাতালে এত বড় একটা কাণ্ড ঘটে গেল, একজন ডিউটিরত ডাক্তার মহিলাকে নির্যাতন করে হত্যা করে দেওয়া হলো, একটা জুনিয়র ডাক্তার টের পেল না, কেউ এগিয়ে এসে কিচ্ছু জানালো না CBI কে। তোমাদের দাবিটা কোথায়? আসল দাবিটা কোথায়? অভয়া বা তিলোত্তমার বিচার, বিচারের দাবিটাই নেই। কি অদ্ভুত না? জুনিয়র ডাক্তার, এই ডাক্তাররা সাতটা দাবি দিয়ে আবার রাজ্যকে চিঠি পাঠালো, মুখ্য সচিবকে চিঠি পাঠালো, আবার বৈঠকেও তারা বসতে চায়, কিন্তু এদের মুখে আসল দাবিটাই গায়েব। অভয়া এবং তিলোত্তমার বিচারের দাবি, কারা তাদের প্রমাণ লোপাটের চেষ্টা করলো জুনিয়র ডাক্তাররা জানে না। আমরা তো বিশেষজ্ঞ নই, আমরা অজ্ঞ। জুনিয়র ডাক্তারদের মতন বিদ্যা বুদ্ধি কিছুই আমাদের নেই, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে আরজিকর হাসপাতালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, পুলিশ, প্রশাসন, হাসপাতালের কর্তৃপক্ষের কত বড় ভূমিকা ছিল। জুনিয়র ডাক্তারদের মুখে এই একটা কথাও নেই। অদ্ভুত না? কি অদ্ভুত ব্যাপার বলুন তো। শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, জুনিয়র ডাক্তার যারা আরজি করে রয়ে গেল, একবারও বলছে না যে এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর কি করলো। তারা দুজন স্বাস্থ্য অধিকর্তাকে এক পদ থেকে অন্য পদে সরিয়ে নিয়ে যেই সরিয়ে দেওয়া হলো তাতেই সন্তুষ্ট হয়ে গেল। কি অদ্ভুত না? এরা সত্যি বিচার চাইছে?
নাকি এই মৌকায় নিজেদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো মিটিয়ে নিতে চাইছে? কোনটা? সাতটা দাবি, তার মধ্যে একটা আবার সিনিয়র ডাক্তারদের দাবি। এই একটা দাবির মধ্যেও অভয়া বা তিলোত্তমা যাই বলুন না কেন, তার আসল দাবিটাই নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ কিভাবে তাদের একজন সহযোগী পিজিটির মৃতদেহ প্রমাণ লোপাটের চেষ্টা করলো, কোনো দাবি এই জুনিয়র ডাক্তারদের নেই। তারা এখন উন্নাও হাতরসের সঙ্গে যারা জড়িত তাদেরকে আন্দোলনে ঢুকতে দিতে চায় না। কিন্তু কবে এরা বলবে যে বানতলা এবং ধানতলায় যে সিপিএম জড়িত ছিল, যে আমলে এই ঘটনা ঘটেছিল, ডক্টর অনিতা দেওয়ান এখনো বিচার পায়নি, তাদেরকে যারা নির্যাতন করে মেরেছিল যে আমলে, তাদেরকেও আমরা আন্দোলনে চাই না। ও জুনিয়র ভাই, কবে বলবে তোমরা এটা? আর তোমরা যদি এটা ভেবে নাও যে এটা শুধুমাত্র জুনিয়রদের আন্দোলন, তাহলে সাধারণ মানুষরা এই আন্দোলন থেকে সরে গেলে এই আন্দোলন কতটা উল্লেখযোগ্য হবে বা ভবিষ্যতে এই আন্দোলন কোথায় মুখ থুবড়ে পড়বে, সেটা এবার কিন্তু বুঝতে হবে। কবিতাটা কিন্তু মনে রাখতে হবে। আমরা তো কিছুই জানি না, কিন্তু আমরা কবিতাটা জানি। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এখানে অন্তর্যামী কিন্তু জনতা জনার্দন। আর সেই জনতা জনার্দন যদি পাশ থেকে সরে যায় বা আন্দোলনটা যদি নিজেদের মতন করে করতে শুরু করে, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আমরা দেখলাম রাজ্যের আঠাশটি মেডিকেল কলেজের প্রতিনিধিদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার Nabanna এর সভাঘরে বৈঠক করবেন এবং এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে চিকিৎসকদের বিভিন্ন হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করা। আরজিকর কাণ্ডে CBI অভিজিৎ মন্ডল টালা থানার ওসি তাকে তলব করেছে, তিনি আবার অসুস্থ হয়ে পড়েছেন। আমি বুঝতে পারছি না এসএসকেএম এর এই উডবার্ন ওয়ার্ডটা কি তালাবন্ধ হয়ে গেছে, নাকি এখানে শুধু রাজনৈতিক দলের নেতারা যাবেন অসুস্থ হয়ে? অভিজিৎ মন্ডল টালা থানার ওসি বারবার অসুস্থ হয়ে পড়ছেন। এর আগে CBI ডাকার আগেই অসুস্থ হয়ে পড়েছিলেন। পাঁচটা বেসরকারি হাসপাতাল তাকে ফিরিয়ে দিয়েছিল এবং বলেছিল ওসি সাহেব আপনার কিচ্ছু হয়নি। সেটা শুনে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেপে গিয়েছিলেন। এই পাঁচটা বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছিলেন, রীতিমতো হুমকি দিয়েছিলেন, আপনারা দেখেছেন। এবার সেই অভিজিৎ মন্ডল আবার নাকি প্রিজন ভ্যানে ওঠার সময় হোঁচট খেয়ে পড়ে গেছেন, তিনি অসুস্থ, প্রেসিডেন্সি জেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনিও কি এসএসকেএম এ ভর্তি হবেন জানি না, Nabanna এর চোদ্দ তলার দয়া হলে তিনি এসএসকেএম এ ভর্তি হতেও পারেন। এই হচ্ছে এখনকার অবস্থা। জুনিয়র ডাক্তারদের আন্দোলন নাকি আবার শুরু হবে, আসল দাবিটাই নেই। অভয়া বা তিলোত্তমার বিচার, প্রমাণ লোপাটের চেষ্টা কারা করলো, তাদের জন্য কোনো কথা জুনিয়র ডাক্তারদের নেই। তারা এখন এই আন্দোলনটাকে নিয়ে কি এই রাজ্যে যারা শূন্য হয়ে গেছে বা যারা তিন পার্সেন্ট হয়ে গেছে ভোটে, তাদেরকে বেনিফিট দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করছে। কেন জোর গলায় বলছে না BJP কেও চাই না, কংগ্রেসকেও চাই না এবং সিপিএম কেও চাই না? এটাই আমরা এখন জুনিয়র ডাক্তারদের মুখ থেকে শুনতে চাই।
আর যদি শুনতে না পাই, তারা যেমন রাজ্য সরকারকে সময় দিচ্ছে, আমরাও আমাদের তরফ থেকে জুনিয়র ডাক্তারদের সময় দিলাম। তারাও পরিষ্কার করে বলুক যে এই আন্দোলনে আমরা কাউকেই চাই না, সিপিএম কেও চাই না, যারা বানতলা ধানতলা ঘটিয়েছে তাদেরকেও চাই না। এটা আমরা জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকে শুনতে চাই, মুখ থেকে শুনতে চাই। আর না হলে না হলে আমরা এই রাজ্যের আমজনতাকে বুঝিয়ে দেব যে এই আন্দোলনটা ঠিক কাদের জন্য হচ্ছে। কি বলবেন আপনারা? যদি ভাবেন নেগেটিভ বলছি, এখনো বলছি না, আমরা এখনো জুনিয়র ডাক্তারদের পাশে আছি, কারণ তারা স্বাস্থ্যের সাফাই অভিযান শুরু করেছে। কিন্তু স্বাস্থ্য সাফাই অভিযানের পাশাপাশি আমরা অভয়া বা তিলোত্তমা এর বিচারটাও জুনিয়র ডাক্তারদের মুখ থেকে দাবি হিসাবে শুনতে চাই। তারা দাবি তুলুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার পুলিশ, তাদের হাসপাতাল কর্তৃপক্ষ ঠিক কিভাবে এই অপরাধের প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, যেটা প্রতিদিন প্রমাণ হয়ে যাচ্ছে। ও জুনিয়র ভাইরা, মনে থাকবে তো তোমাদের? পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এখানে অন্তর্যামী কিন্তু আম জনতা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতেও দেব না এবং সোজা সাপটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শেয়ার করে এই প্রতিবেদন ছড়িয়ে দিন, কারণ আমরা চাই বাংলার মানুষ আসল ঘটনাটা জানুক।